আসসালামু আলাইকুম। যারা আমার এই ভিডিওটি দেখছেন, আমি ধরে নিচ্ছি আপনি ফাইনাল ইয়ারের স্টুডেন্ট এবং আপনি জানতে চাচ্ছেন মেডিভার্সে ফাইনাল ইয়ারের কি কি কোর্স আছে, কোনটি আপনার জন্য ভালো হবে এবং আপনি কিভাবে কোর্সগুলো কিনতে পারবেন। তো সবচেয়ে প্রথমেই কোর্স কেনার জন্য আপনাকে চলে যেতে হবে আমাদের ওয়েবসাইট। আমাদের ওয়েবসাইট অ্যাড্রেস হচ্ছে mediverse B D dot com. যে কোনো একটি ব্রাউজার থেকে, সেটা হতে পারে ক্রোম অথবা মাইক্রোসফট এজ অথবা হতে পারে সাফারি, যে কোনো একটা ব্রাউজার থেকে আপনি প্রথমে ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে যাওয়ার পরে আপনার নির্ধারিত কোর্স আপনি বের করতে পারবেন। সো আমরা যদি দেখি যে স্ক্রিনে আমরা এখন আমাদের ওয়েবসাইট দেখতে পাচ্ছি, সো এটা হচ্ছে আমাদের ওয়েবসাইটের হোম পেজ। এখানে আপনি এখানে লেখা আছে যে টাইপ here to search, তার মানে আপনি আপনার কোর্সের নাম লিখে সার্চ করতে পারবেন। ধরেন আপনি ইসিজি নিয়ে কোর্স খুঁজছেন, তো আপনি যখন ইসিজি লিখে সার্চ করবেন, দেখেন ইসিজির কোর্স কিন্তু চলে এসেছে। আবার ধরেন আপনি কোর্স খুঁজছেন সার্জারি, আপনি যখন সার্জারি লিখে সার্চ করবেন, দেখবেন যে সার্জারি কোর্স কিন্তু চলে আসবে। এই যে দেখেন সার্জারি কোর্স চলে এসেছে। সো এইভাবে করে আপনি চাইলে কোর্সের নাম খুঁজে সার্চ করতে পারেন। আমাদের বিভিন্ন কোর্সের বিভিন্ন রকম নাম থাকে, সেই নামগুলো লিখে যদি সার্চ করেন এখানে সরাসরি চলে আসবে। অথবা আপনি চলে যেতে পারেন এখানে আমাদের কোর্সেস অপশনে। কোর্সেস অপশনে যখন আপনি যাচ্ছেন, সেখানে কোনো অফার যদি থাকে সেই অফারগুলো এখানে শো করবে। এর পাশাপাশি আমাদের এখানে কোর্স প্রফ ওয়াইজ অথবা পোস্ট গ্রাজুয়েশন বা জিপি অথবা মেন্টর ভিত্তিক আপনি যে কোনো রকম ভাবেই আপনার কোর্স এখানে খোঁজ করতে পারেন, ঠিক আছে? এরকম প্রফ ওয়াইজ এখানে ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ এরকম বিভিন্নভাবে আমাদের অপশনস গুলো দেওয়া আছে। শুধু তাই না, নিচেও আমাদের ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ এভাবে করে অপশন দেওয়া আছে। তো আমরা যেহেতু ফোর্থ প্রফ তথা ফাইনাল প্রফের কোর্স খুঁজছি, তো আমরা এখান থেকে চলে গেলাম ধরেন ফোর্থ প্রফে। ফোর্থ প্রফের ক্ষেত্রে এখানে বিভিন্ন রকম কোর্সের নাম আপনি পাবেন। তো প্রত্যেকটা সম্পর্কে আমি যদি একটু একটু করে বলে দিই তাহলে আমার মনে হয় বুঝতে সুবিধা হবে। আমাদের ফাইনাল ইয়ারের সমস্ত কোর্স আছে, অর্থাৎ মেডিসিন, সার্জারি, গাইনি সবগুলোর কোর্সে আপনি এখানে পাচ্ছেন। আপনার জন্য কোনটা হেল্পফুল হবে এবং আপনি কি ধরনের প্রিপারেশন নিতে চাচ্ছেন সেটার উপর ভিত্তি করে আপনি কোর্সগুলোকে সিলেক্ট করার চেষ্টা করবেন। যেমন আমরা যদি আসি এখানে প্রথম আমরা যে কোর্সটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এক্স রে, লেখা যাচ্ছে ফাইনাল প্রফ ওরিয়েন্টেড এবং এই কোর্সের মেন্টর হচ্ছে ডক্টর জাহিনুল আলম ফায়েদ। আপনি যদি যে কোনো কোর্স সম্পর্কে জানতে চান সেক্ষেত্রে কোর্সের ভিতরে ঢুকে গেলে আপনি সবচেয়ে প্রথমে একটা ডেমো ক্লাস দেখতে পারবেন এবং আমি অবশ্যই রিকমেন্ড করবো ডেমো ক্লাস না দেখে আপনি কোনো কোর্সে এনরোল করবেন না, কারণ ডেমো ক্লাস দেখলে আপনি একটা ধারণা পাবেন এখানে মেন্টর কিভাবে পড়াচ্ছে বা কোন জিনিসগুলোকে ফলো করছে, এই জিনিসগুলো সম্পর্কে আপনি বুঝতে পারবেন। এবং আপনার এই জানাটা আপনাকে কোর্স সিলেকশনের ক্ষেত্রে কিন্তু আসলে অনেক ক্ষেত্রেই হেল্প করবে। কারণ দেখা যায় যে একজন মেন্টর কিভাবে কথা বলেন, কিভাবে দাগান, এই জিনিসটার সাথে আসলে সমস্ত স্টুডেন্ট কিন্তু কোপ আপ করতে পারে না। এক একজন স্টুডেন্টের এক এক রকম চয়েস থাকতে পারে। সো সেটা আপনি যখন ডেমো ক্লাস দেখবেন আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে। সো এখানে এটা হচ্ছে বেসিক অফ এক্স রে, মানে কোর্সের নাম, এই কোর্সটাতে কয়টা ক্লাস আছে, অলরেডি এখানে কয়জন এনরোল করা আছে এবং কোর্সের বর্তমান মূল্যটা কত। এখানে হচ্ছে তিনশো পাঁচ হচ্ছে বেসিক ফি, বর্তমানে ডিসকাউন্ট চলছে দেখে এটাতে দুইশো তিরিশ। এটা আবার সবসময় ডিসকাউন্ট থাকে না, ডিসকাউন্ট যখন থাকবে না আপনি সেই রকম দামটাই দেখতে পারবেন। তো এখানে কোর্সের কিছু ফিচার লেখা আছে এবং আমাদের সমস্ত ফাইনাল প্রফের কোর্স আপনি যেদিন অ্যাক্সেস নেবেন সেদিন থেকে দুই বছর দুই বছর পর্যন্ত আপনি অ্যাক্সেস পেয়ে যাবেন। সো এখানে আপনি অলরেডি ক্লাসগুলোর নাম দেখতে পারবেন যে basics of X ray, pleural effusion, pneumothorax পড়ানো হয়েছে, টিবি, কলাপস এগুলো পড়ানো হয়েছে, কনসলিডেশন পড়ানো হয়েছে, হার্ট ফেলিওর পড়ানো হয়েছে এবং হচ্ছে অর্থোপেডিক এক্স রে পড়ানো হয়েছে এবং কোন ক্লাসটা আসলে কতক্ষণ ডিউরেশনের সেই জিনিসগুলো আপনি জানতে পারবেন। So basics of X ray এটা হচ্ছে ডক্টর জাহিনুল আলম ফায়েদের একটা কোর্স। সো আমরা এটা দেখে নিলাম। এরপর যদি আমরা আসি হচ্ছে ফোর্থ ইয়ার অন্যান্য কোর্স, যেমন হচ্ছে ওয়ান টোয়েন্টি ডিজিজ বা surgery short case long case. এখানে যদি আমরা আসি যেখানে আমাদের আরো কোর্স আছে, তো আমি যদি একটু সামারাইজ করে বলি যে মেডিসিনের জন্য আমরা আসলে কোন কোন কোর্সগুলো দেখি। মেডিসিনের জন্য আমাদের দুইটা মেজর কোর্স আছে, একটা হচ্ছে ওয়ান টোয়েন্টি ডিজিজ কোর্স, একটা হচ্ছে feel the medicine course. So one twenty disease কোর্সটি আমি পরিচালনা করি এবং এইটা আলহামদুলিল্লাহ বিগত বেশ কয়েক বছর ধরে আমরা ওয়ান টোয়েন্টি ডিজিজ কোর্সটি পরিচালনা করেছি। আহ যেমন বর্তমানে যদি আমরা দেখি আমাদের স্টুডেন্ট সংখ্যা পাঁচশো তেষট্টি, পাঁচশো সত্তর, সেটা হচ্ছে জাস্ট উনিশ বিশ সেশনের স্টুডেন্ট সংখ্যায় পাঁচশো সত্তর। এবং এই কোর্সটার আসলে মূল উদ্দেশ্য কি, কোর্সটা ওরিয়েন্টেশন ক্লাস আপনি এখানে পাচ্ছেন, আহ এখানে কি কি দেওয়া হচ্ছে, পেমেন্ট কত, কোনো ডিসকাউন্ট পাবেন কিনা, রিভিউ কিরকম, আপনি চাইলে সবকিছু কিন্তু একদম খুঁটিয়ে খুঁটিয়ে আপনি দেখতে পারেন। এবং এই কোর্সে কি কি টপিক পড়ানো হয়েছে আপনি যখন ক্লাস লিস্টে যাবেন সেখানে কিন্তু আপনি সমস্ত টপিকের নাম আপনি কিন্তু দেখে ফেলতে পারবেন। সো এখান থেকে কিন্তু আপনি যদি কোর্সটি কিনেন বা না কিনেন সমস্যা নেই, আপনি কিন্তু একটা জিনিস বুঝতে পারবেন যেখানে কোন কোন টপিকগুলো পড়ানো হয়েছে এবং সেই টপিকগুলো কিন্তু আপনার জন্য ইম্পর্টেন্ট দেখে পড়ানো হয়েছে। এবং এক কথা যদি বলতে হয় যে এই কোর্সটি আপনার ফাইনাল প্রফের জন্য written, viva, short case, long case, E C G, X ray সবকিছুকেই কভার করবে, সবকিছুকে কভার আপ করে এটাকে কোর্সটি পরিচালনা করা হয়েছে। এবং এই ওয়ান টোয়েন্টি ডিজিজ কোর্সে আমরা মেডিসিন এবং হচ্ছে পেডিয়াট্রিক্স এই সবকিছু আলোচনা করেছি। সো আপনি যদি মেডিসিনের একটা কমপ্লিট প্যাকেজ চান, আপনি যদি চান যে আগামী এক দেড় বছরের জন্য আপনি খুবই টেনশন ফ্রি পড়াশোনা করবেন, সো সেক্ষেত্রে আপনি কোর্সটা করতে পারেন। আলহামদুলিল্লাহ অনেকের কাছ থেকে আপনি সেই রিকমেন্ডেশনটা পাবেন। এবং এর পাশাপাশি এই কোর্সটিতে আমরা ডেভিডসন পড়ানোর চেষ্টা করেছি। ডেভিডসনের যেই অংশগুলো আপনার ফাইনাল প্রফের জন্য লাগবে, ইভেন পোস্ট গ্রাজুয়েশনের জন্য প্রয়োজন হবে, সেগুলো আমরা আলোচনা করেছি। তবে এখানে ডেভিডসন একদম ফার্স্ট টু লাস্ট সবকিছু পড়ানো হয়নি। কেন হয়নি? কারণ ফাইনাল প্রফে আসলে ডেভিডসন ফার্স্ট টু লাস্ট সবকিছু পড়তে হয়ও না। আপনার এফসিপিএস এর পড়াশোনার প্যাটার্ন একরকম আর ফাইনাল প্রফের পড়াশোনার প্যাটার্ন একরকম। এই কারণে আমাদের ফাইনাল প্রফের যে দুইটা কোর্স আছে, ওয়ান টোয়েন্টি ডিজিজ এবং ফিল the medicine, কোনোটাতেই আমরা ডেভিডসন ফার্স্ট টু লাস্ট আমরা পড়াই না। কারণ কি? কারণ আপনার জন্য এখন যে জিনিসটা দরকার, যেভাবে দরকার, সেটা পোস্ট গ্রাজুয়েশন হিসাবে এক না। পোস্ট গ্রাজুয়েশনের প্রশ্নের প্যাটার্ন একরকম, আপনার প্রশ্নের প্যাটার্ন একরকম। আপনাকে ভাইবা দিতে হবে, short case long case face করতে হবে, সেটা কিন্তু আসলে পোস্ট গ্রাজুয়েশন প্যাটার্নের সাথে যাচ্ছে না। পোস্ট গ্রাজুয়েশনের জন্য যেই যে ডিজিজগুলো ইম্পর্টেন্ট সেটা আবার আপনার জন্য এত বেশি ইম্পর্টেন্ট নাও হতে পারে। তো সেই জন্য আমরা ফাইনাল ইয়ারের জন্য একদম কাস্টমাইজড একটা কোর্স তৈরি করার চেষ্টা করেছি। একটা হচ্ছে ওয়ান টোয়েন্টি ডিজিজ এবং আরেকটা হচ্ছে ফিল the medicine. আমি যদি একটা একটা করে আপনাদেরকে দেখাই, সো আরেকটা হচ্ছে ফিল the medicine. এই কোর্সের সাথে ওয়ান টোয়েন্টি ডিজিজের পার্থক্য কি? দেখেন, মেডিভার্স আসলে একাধিক মেন্টরের কোর্স আনার ক্ষেত্রে বিশ্বাসী। কারণ আমরা একটা প্রতিষ্ঠান থেকে শুধুমাত্র একজন মেন্টরই কোর্স আনবে, আরেকজন মেন্টরকে কোর্স আনতে হলে আরেকটা প্রতিষ্ঠান খুলতে হবে, আসলে এই জিনিসগুলোতে আমরা বিশ্বাস করি না। আমরা বরঞ্চ মনে করি যে একটা স্টুডেন্ট তার যেই মেন্টরের ক্লাসে সে বেশি কানেক্টেড ফিল করে, যেই মেন্টরের ক্লাসের সাথে তার পড়াশোনাটা পড়তে ইজি হয়, সো এক একজনের পার্সোনাল চয়েস আসলে এক এক রকম থাকে এবং আমরা একই সাথে অনেক টিচারকে পছন্দ করতে পারি এবং যে টিচারের ক্লাস আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে আমি যেন তার ক্লাসে অ্যাক্সেস পাই, সেই জন্য আমরা কিন্তু একই সাবজেক্টের একাধিক মেন্টরের ক্লাসও অ্যারেঞ্জ করার চেষ্টা করেছি। সো এখানে ফিল the medicine আপনি ডক্টর মুসলেউদ্দিনের ক্লাসগুলো করতে পারবেন এবং এর পাশাপাশি একটা ফিস ভেরিয়েশন থাকতে পারে যে এই কোর্সের ফি হতো সেই কোর্সের ফি হতো আপনার জন্য যে কোর্সটা ফি সাপেক্ষে এবং হচ্ছে মেন্টর সাপেক্ষে ভালো মনে হবে আপনি সেটা নেবেন। এবং এই কোর্সটার ক্ষেত্রে ওয়ান টোয়েন্টি ডিজিজের মতো সব সেম প্যাটার্নকে মেনটেন করা হয়েছে, অর্থাৎ written, viva, OSPE, long case, short case ইনশাল্লাহ সবকিছু কভার হবে আশা করা যাচ্ছে। এবং এখানেও আপনাকে পেডিয়াট্রিক্স সহ পড়ানো হবে। তবে এই কোর্সের ক্ষেত্রে এখনো ক্লাসগুলো সম্পূর্ণ শেষ হয়নি, মাত্র সাঁইত্রিশটি ক্লাস হয়েছে। এখানে ইনশাল্লাহ আরো একশো ক্লাস যুক্ত হবে আমরা আশা করছি। সো আমরা যদি দেখি যে এখানে কি কি ক্লাসগুলো হয়েছে, আপনি এখানে আহ এইখানে ফিল the medicine কোর্সে আপাতত এইটাতে ক্লাস যুক্ত নিয়ে আরো কোর্স আছে, সেখানে আমরা ইনশাল্লাহ ফিল the মেডিসিনের ক্ষেত্রে আরো ক্লাস এখানে আপনি ওয়েবসাইটে অ্যাড হওয়ার পর আপনি বাকি ক্লাসগুলো দেখতে পারবেন, ঠিক আছে? ওকে, এরপর আমরা আসি হচ্ছে ফিল the medicine কোর্সটি সম্পর্কে আমরা আলোচনা করলাম। মেডিসিন মেডিসিন আর কি কি কোর্স আছে? মেডিসিন আমাদের ইসিজি কোর্স আছে, এক্স রে কোর্স আছে। তো ইসিজি কোর্স আমাদের নিয়েছে ডক্টর আশরাফুল আলম। তো ইসিজি কোর্সের ক্ষেত্রে যখন আপনি যাচ্ছেন, এখানে আপনি একই ডেমো ভিডিও পাচ্ছেন, কয়জন এনরোল করা আছে দেখতে পাচ্ছেন, এবং এখানেও আপনি কিন্তু চাইলে ক্লাসগুলা ক্লাসের নামগুলো দেখতে পারেন। এই নামগুলো এই যে দেখেন অলরেডি আপডেটেড হয়ে গেছে। আহ এইখানে আমরা প্র্যাকটিস সেশন আছে, এমআই, পেরিকার্ডাইটিস, মানে আমাদের কমন ফাইনাল প্রফে যে ইসিজি গুলো লাগবে সেই সমস্ত ইসিজি এবং সেই ইসিজি গুলোর বেসিক্স গুলো আলোচনা করা হয়েছে। তো আমরা চেষ্টা করছি করেছি আপনাদের জন্য যেভাবে সুবিধা হয় সেভাবে কোর্সটিকে আসলে সাজানোর জন্য। তো এইভাবে আমরা চাইলে ইসিজি কোর্সটি করতে পারি। ও এখানে এই যে ফিল the মেডিসিনের ক্লাসের ক্লাসের নামগুলো আপনারা চাইলে দেখতে পাচ্ছেন। এরপরে আপনি ইসিজি কোর্সের পাশাপাশি আপনি হচ্ছে এক্স রে কোর্স দেখতে পারেন। এক্স রে কোর্স যখন আপনার মনের মধ্যে প্রশ্ন আসতে পারে, আমি যদি ফিল the medicine করি অথবা ওয়ান টোয়েন্টি ডিজিজ করি, আমাকে আলাদা করে ইসিজি কোর্স কিংবা এক্স রে কোর্স করার দরকার আছে কিনা? অ্যান্সার হচ্ছে আপনি যদি এই টপিক গুলাতে আরো বেশি ইন ডেপথ নলেজ অর্জন করতে চান, ধরেন আপনাকে ফিল the মেডিসিনে অথবা ওয়ান টোয়েন্টি ডিজিজে ইসিজি এক্স রে ততটুকু পড়ানো হবে যেটা ফাইনাল প্রফের জন্য বেশি জরুরি, ঠিক আছে? কিন্তু আপনি যখন জানতে চাচ্ছেন যে এক্স রে আরো ইন ডেপথ নলেজ অর্জন করতে চাচ্ছেন, আরো একটু অ্যাডভান্স লেভেলে পড়াশোনা করতে চাচ্ছেন এক্স রে ক্ষেত্রে বা ইসিজির ক্ষেত্রে, তখন কিন্তু আপনার জন্য ওই আলাদা করে যে কোর্সগুলো সেগুলো আপনার জন্য হেল্পফুল হবে। এবং এই কোর্সগুলোর ক্ষেত্রে যারা ওয়ান টোয়েন্টি ডিজিজের স্টুডেন্ট থাকবে বা ফিল্ডে মেডিসিনের স্টুডেন্ট থাকবে তাদের ক্ষেত্রে কিন্তু এখানে একটা অবশ্যই আপনি অ্যাডভান্টেজ পাবেন। সো এই হচ্ছে আমাদের মোটামুটি মেডিসিন কেন্দ্রিক কোর্স। মেডিসিন কেন্দ্রিক কোর্স আরেকটা আছে, সেটা হচ্ছে আমাদের হাইপার টেনশনের একটা কোর্স আছে, যেটাকে আমরা বলি কনফিডেন্টলি ম্যানেজ হাইপার টেনশন। মানে অনেকে থাকে যে ফাইনাল ইয়ারে থাকতে একটু জিপির স্বাদ পেতে চায়। সো দেখেন হাইপার টেনশন নিয়ে আমরা অবশ্যই এমবিবিএস লেভেলে যা লাগবে সেখানে আলোচনা করেছি, বাট এই কনফিডেন্টলি ম্যানেজ হাইপার টেনশনে আমরা ন্যাশনাল ইন্টারন্যাশনাল গাইডলাইন গুলোকে রিভিউ করেছি।
কোন কোন ড্রাগ আপনি কিভাবে প্রেসক্রাইব করবেন সেই জিনিসগুলোকে আলোচনা করে দেওয়া হয়েছে, এবং বাজারে প্রচলিত কোন ড্রাগের দাম বেশি, কোন ড্রাগের দাম কম, কোনটা রোগীর জন্য ভালো হবে, কোনটাতে আউটপুট ভালো পাওয়া যাচ্ছে, রোগীর প্রেসারে কোন কোনটা কিরকম আসলে আপনি কিভাবে ফলো আপ করবেন, সেই সমস্ত জিনিসগুলো হচ্ছে আমরা এখানে আলোচনা করেছি। সো এটা ফাইনাল প্রফ থেকে শুরু করে যে কেউই কিন্তু এই কোর্সটা করতে পারে। এরপরে আমরা যদি আসি হচ্ছে সার্জারির কথা। তো সার্জারির কথাতে সার্জারিতে আমাদের দুইটা আপনি কোর্স পাচ্ছেন। একটা হচ্ছে complete solution of surgery. Complete solution of সার্জারিতে আপনি কি পাবেন? এইখানে আপনি হচ্ছে আমাদের যে জেনারেল সার্জারির যে অংশগুলো আছে, মানে সার্জারি পেপার ওয়ানে মূলত আইএনটি ছাড়া বাকি সমস্ত কিছুর আলোচনা আপনি হচ্ছে কমপ্লিট সলিউশন অফ সার্জারিতে পাবেন। এবং এখানে দেখেন যে ছয়শো একাত্তর জন স্টুডেন্ট আলহামদুলিল্লাহ আমাদের এনরোল করেছে। আপনি একইভাবে এখানেও মানে আমাদের ক্লাস টপিক গুলো খুঁজে পাবেন। ডক্টর জাহিনুল আলম ফায়েদ কোর্সটি নিয়েছে এবং খুবই টপ রেটেড একটি কোর্স আলহামদুলিল্লাহ। যারা আমাদের কোর্সটি করেছে সবাই আহ খুশি, মেজরিটি খুশি আমি বলবো। হয়তো বা একশো পার্সেন্ট মানুষকে কখনোই খুশি করা সম্ভব না, কিন্তু যারা কোর্সে কোর্সের একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ক্লাসগুলো করেছে তারা ডেফিনেটলি বেনিফিটেড হচ্ছে। এটা হচ্ছে আমাদের complete solution of surgery course. আমাদের সার্জারি একটি কোর্স আছে। সো আপনি যদি চান যে সার্জারি তো একই রকম রিটেন ভাইভা ওসপি কভার হয়ে যাবে, আপনার কার্ড কোশ্চেন গুলো কভার হয়ে যাবে, সেখানে কিন্তু আপনি এই সুযোগ সুবিধাগুলো পাচ্ছেন। এবং আমাদের কোর্সগুলোর বেশিরভাগ ক্ষেত্রে প্রি রেকর্ডেড ক্লাস আমরা আপলোড করে থাকি, কিন্তু সুবিধা হচ্ছে আমাদের চ্যাট বক্স থাকায়, প্রত্যেকটা কোর্সে চ্যাট বক্স থাকায় মেন্টররা স্টুডেন্টদের সাথে সরাসরি কানেক্টেড থাকে, এবং যার কারণে কি হয়, আপনার যে কোনো প্রশ্ন মেন্টরকে আপনি সরাসরি করতে পারছেন, আপনার যে কোনো কনফিউশন আপনি সাথে সাথে দূর করে নিতে পারছেন। বিশেষ করে প্রফের আগ মুহূর্তে যখন আমরা প্রচন্ড রকম স্ট্রেসড হয়ে যাই যে আসলে এটা কিভাবে পড়বো বা গাইডলাইনের দরকার হয়, তখন কিন্তু আসলে এই কোর্সগুলো আপনাদেরকে হেল্প করে। বিশেষ করে ফাইনাল প্রফের সময় যেহেতু অনেক জায়গাতেই আইটেম একটু কম থাকে বা কার্ড টার্ম ওইভাবে থাকে না, তো আমরা আসলে একটুখানি খাপছাড়া হয়ে যাই, সেই জায়গাটা থেকে আমাদেরকে হেল্প করে হচ্ছে এই কোর্সগুলো। ওকে, সো এটা হচ্ছে আমাদের কমপ্লিট সলিউশন অফ সার্জারি। এরপর আপনি যদি চান যে আপনি আইএনটি সম্পর্কে জানতে চাচ্ছেন, সো আমাদের আইএনটির উপরেও কিন্তু ফাইনাল প্রফে কোর্স আছে। সো যারা কমপ্লিট সলিউশন সার্জারিতে ভর্তি থাকবেন তাদের জন্য আইএনটি কোর্স আলাদা করে ডিসকাউন্ট থাকবে, এবং একই সাথে এখানেও আপনি কিন্তু কোর্সের হচ্ছে রিভিউ গুলো দেখে নিতে পারবেন, কোর্সের ক্লাসগুলো আপনি দেখে নিতে পারছেন, ঠিক আছে। আচ্ছা, এরপরে আপনি জানতে চাচ্ছেন যে না আমি আসলে এগুলো করবো না, আমি শুধুমাত্র শর্ট এবং লং কেসের জন্য আমি কোর্স করতে চাচ্ছি। সো আমাদের মেডিসিন শর্ট এবং লং কোর্স এবং হচ্ছে সার্জারি শর্ট এবং লং কেসের উপর কোর্স আছে। এই দুইটি কোর্সই ডক্টর জাহিনুল আনাম ফায়েদ নিয়েছেন। সো মেডিসিন এবং সার্জারি শর্ট কেস এবং লং কেস নিয়ে শুধুমাত্র যদি আলাদা করে আপনি শিখতে চান, আপনি কিন্তু এখান থেকে শিখতে পারেন। শুধু তাই না, আপনি যদি জানতে চান যে ক্লিনিক্যাল এক্সামিনেশনের উপর আমাদের কোনো কোর্স আছে কিনা, আমাদের clinical history taking and clinical এক্সামিনেশনের উপরও কোর্স আছে। হিস্ট্রি টেকিং এবং ক্লিনিক্যাল এক্সামিনেশনের কোর্সটি এখনো সম্পূর্ণরূপে শেষ হয়নি। এখানে তিনটি ক্লাস নেওয়া হয়েছে, ক্লাসগুলো নেওয়া হচ্ছে এবং আপনি এখান থেকে জানতে পারবেন যে কোন কোন সিস্টেমে কতগুলো ক্লাস আনুমানিক থাকতে পারে। এই সম্পূর্ণ কোর্সটা পরিচালনা করছে ডক্টর মোহাম্মদ মুসলিউদ্দিন। সো অনেকে থাকে যে না ফাইনাল ইয়ারে উঠেছে, আবার একটু ক্লিনিক্যাল এক্সামিনেশন গুলো একটু ঝালিয়ে নিতে চাচ্ছি, আপনি কিন্তু এখানে এই কোর্সগুলো পেয়ে যাচ্ছেন। সো মেডিসিন এবং সার্জারির যত রকম হেল্প আপনার দরকার ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পাবেন। সো গাইনিতে কি কোনো হেল্প পাবেন না? ইয়েস, গাইনি এবং অপসের জন্য আমাদের কোর্স আছে, সেটা হচ্ছে আমাদের Full course on gynaecology and obstetrics. বর্তমানে এই কোর্সটি প্রচলিত আছে, দুই হাজার বিশ একুশ সেশন আমরা নাম লিখে রেখেছি। সো এখানে অলরেডি বিশ একুশ সেশন থেকে আমাদের ছেষট্টি জন স্টুডেন্ট এনরোল করে ফেলেছে, আলহামদুলিল্লাহ। সো এই কোর্সটির বিশেষত্ব কি? বিশেষত্ব হচ্ছে, দেখেন, গাইনি এবং অবসের ক্ষেত্রে আমরা মেডিসিন সার্জারিতে যেভাবে ইন ডিটেলসে যাই, খুব ডেপথে গিয়ে পড়াশোনা করি, গাইনি এবং অবসের ক্ষেত্রে আমরা মনে হয় একটু কম পড়াশোনা করার চেষ্টা করি। তো সেই জন্য এই কোর্সটি একটি কনসাইজড ফর্মে বানানো হয়েছে। আপনাকে এখানেও দত্ত পড়ানো হবে, দত্তের মূল আলোচনা করে দেওয়া হবে, বাট পাশাপাশি আপনাকে যেভাবে শর্টকাটলি আপনি আসলে পড়াশোনা করতে পারেন, ধরেন কিছু অংশ আমরা গাইড থেকে আলোচনা করে দিয়েছি, কিছু অংশে আমরা যে কেসগুলো আসে সেই কেসগুলো আলোচনা করে দিয়েছি। সো এখানে আপনার রিটেন কাভার হবে, ভাইবা কাভার হবে এবং আপনার লং কেস কাভার হবে। গাইনিতে তো কোনো শর্ট কেস নাই, সো রিটেন, ভাইবা এবং হচ্ছে লং কেসগুলো ইনশাল্লাহ এটা দিয়ে কাভার হয়ে যাবে। এবং আপনি যদি খুব শর্ট টার্মে একটা প্রিপারেশন নিতে চান, মানে কনসাস প্রিপারেশন নেবেন, বাট এইরকম প্রিপারেশন নেবেন যেটা নিয়ে আপনি কনফিডেন্টলি পরীক্ষার হলে যেতে পারেন, ডেফিনেটলি কোর্সটা আপনার জন্য রিকমেন্ডেড থাকবে। এখানে প্রায় আমাদের ক্লাস সংখ্যা সরি ক্লাস সংখ্যা ছেষট্টিটা এনরোল করেছে বিয়াল্লিশ জন। সো আমাদের প্রায় ছেষট্টিটা ক্লাস আছে। তো ছেষট্টিটা ক্লাস আপনি নিয়ারলি দুই মাসের মধ্যে আপনার এই কোর্সটা খুব হেসে খেলে আপনি শেষ করে ফেলতে পারবেন। সো আলহামদুলিল্লাহ যারা এই ক্লাসগুলো করেছে তাদের জন্য এই কোর্সটা সম্পর্কে তারা খুব ভালো ভালো রিভিউ দিয়েছে। আমরা রিভিউগুলো এখন অ্যাড করা হয়নি, ইনশাআল্লাহ আমরা অ্যাড করে দিব গাইনি এবং অবস কোর্সের ক্ষেত্রে। এবং যারা ওয়ান টোয়েন্টি ডিজিজ ব্যাচে ভর্তি থাকবে তাদের জন্য এই কোর্সটা আলাদা করে ডিসকাউন্ট আছে, আর বর্তমানে তো সবার জন্য ডিসকাউন্ট অফার চলছে। তো আমাদের যখন কেউ এনরোল করে যে কোনো একটা ডিসকাউন্ট অফারে তারা এনরোল করতে পারে। সো বর্তমানে আমাদের সমস্ত কোর্সে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট চলছে এবং সময় সময় বিভিন্নভাবে আমাদের কোর্সে বিভিন্ন রকম ডিসকাউন্ট এসে থাকে। এরপরও যদি কারো একদমই ফিনান্সিয়ালি সমস্যা থাকে, কেউ যদি মানে খুব বার্ডেনের মধ্যে দিয়ে যান, তাহলে আমাদের স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারেন। তবে আমরা অবশ্যই রিকমেন্ড করবো যে আপনি কোনো অসৎ উপায় অবলম্বন করবেন না। আপনি আমাদের কোর্স, কোর্সের কন্টেন্ট, এই জিনিসগুলো পাইরেসি থেকে বিরত থাকবেন। কোর্স শেয়ারে কেনা, এই সমস্যা, এই সমস্ত সমস্যা থেকে বা এই সমস্ত ব্যাপারগুলো থেকে আপনি নিজেকে হেফাজতে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এবং এর পাশাপাশি এটা আমরা অবশ্যই একটা ডিসক্লেমার দিতে চাই যে মেডিভার্স একটা শ্যাডো এডুকেশন সিস্টেম। তো এইখানে এর মানে এই না যে আপনাকে আমাদের কোর্স করতেই হবে পাশ করার জন্য। নো নো নো, আপনি আমাদের কোর্স করা ছাড়াও খুব ভালোভাবে খুব ভালো রেজাল্টের সাথে পাশ করতে পারবেন। কোর্স আসলে কারা করবে? যারা একটু শর্ট টাইমে একটু প্রিপারেশনটাকে গুছিয়ে নিতে চাচ্ছে, কনসাস প্রিপারেশন নিতে চাচ্ছে, এবং যারা চাচ্ছে যে একটা সিনিয়রের গাইডেন্স থাকুক, তাহলে দেখা যায় কি যে অনেক কম সময়ে আপনি আসলে অনেক কিছু অ্যাচিভ করে ফেলতে পারেন, যেটা আপনি একা একা করতে গেলে হয়তোবা একটু বেশি সময় লাগতো। তো আসলে আমাদের সেরকম সময় সুযোগ সবসময় হয়ে থাকে না, সেজন্য আমরা কোর্সগুলো করার বা নেওয়ার চেষ্টা করি। এখন দেখেন আপনার হয়তোবা কোর্সের দরকার নাই, হয়তোবা আপনার ফ্রেন্ডের দরকার আছে। সো কেউ যদি কোর্স করে থাকে তাকে আসলে আমরা সবসময় welcome জানাই, আর কেউ যদি কোর্স না করে থাকে সেই ক্ষেত্রেও তাকে আমরা welcome জানাই, কারণ আমরা চাই আপনি একজন ভালো ডাক্তার হন। তো আশা করি এখন আপনি ফাইনাল প্রফের কোন কোন কোর্সগুলো কিনবেন, কবে কিনবেন, কিভাবে কিনবেন সেটা আপনার কাছে কাছে ক্লিয়ার হয়ে গিয়েছে। বিশেষ করে আমি অনুরোধ করব যে ধরেন আপনার যখন যেই ওয়ার্ড শুরু হয়েছে, ওয়ার্ডের আগে আগে সেই কোর্সটা কিনে ফেলেন। কিনে ওয়ার্ড চলাকালীন সময়ে সেই কোর্সের ক্লাসগুলোকে এজ আর্লি পসিবল আপনি দেখে শেষ করে ফেলেন। এতে করে যে জিনিসটা হবে, আপনি খুবই কনফিডেন্ট থাকবেন এবং পরীক্ষার আগে আপনার পড়াটা গুছানো থাকবে। আমাদের ভিডিওগুলো আপনি ওয়েবসাইট থেকে দেখতে পারবেন, আমাদের অ্যাপ থেকে দেখতে পারবেন, সেখানে আপনি দেড় দুই গুণা ভিডিও দেখতে পারবেন। আমাদের অ্যাপের মধ্যে আপনি অফলাইনে ভিডিও ডাউনলোড করে রাখতে পারবেন। সো ইনশাআল্লাহ সমস্ত রকম কনভিনিয়েন্স আপনি পাচ্ছেন। আপনাকে সোশ্যাল মিডিয়াতে ঘন্টার পর ঘন্টা সময় ব্যয় করতে হবে না, আপনি আমাদের আলাদা ওয়েবসাইট এবং আলাদা অ্যাপের মধ্যেই ভিডিওগুলো দেখতে পারবেন। সো এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।